এমন খুব কম মানুষই আছেন যারা কলা অপছন্দ করেন। এটি খাওয়া সহজ, পুষ্টিগুণে ভরপুর এবং সারা বছরই পাওয়া যায়। তাই পছন্দের তালিকাতে কলা থাকবে, এটাই স্বাভাবিক। এছাড়াও কলা দিয়ে বিভিন্ন খাবার তৈরি করা যায়। তবে অন্যান্য খাবারের মতো ফলটিকে ঘিরে রয়েছে বেশ কিছু ভুল ধারণা ও মিথ। তার মধ্যে সবচেয়ে সাধারণ একটি ভুল ধারণা হলো সর্দি কাশির সময় কলা খেলে সর্দি কাশি বাড়তে পারে। আপনি যদি এমন কেউ হন যিনি প্রায় কাশি এবং সর্দিতে ভোগেন, আমি নিশ্চিত যে কেউ আপনাকে কোনো সময় কলা না খাওয়ার পরামর্শ দিয়েছেন। চলুন জেনে নিই পুষ্টিবিদরা কি বলেন। পুষ্টিবিদদের মতে সর্দি কাশি আমাদের চারপাশে বাতাসে উপস্থিত ভাইরাসের কারণে হয়, কলা দিয়ে নয়। আপনি যদি ঠান্ডা অনুভব করেন তবে ফলকে দোষারোপ করে কী লাভ? কলা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবারের মতো প্রয়োজনীয় পুষ্টিগুণে ভরপুর। এছাড়াও এটি শক্তি বাড়াতে এবং হজম সহায়তা করার জন্য দুর্দান্ত। তাই সর্দি কাশির সাথে কলা খাওয়ার কোনো সম্পর্ক নেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জানা অজানা গল্প নিয়ে।